হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকলকে জানাই দীপাবলির আগাম শুভেচ্ছা। তো আরও একটা ছোট্ট সুন্দর মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো, এখানে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে ব্রাশ করে নিয়ে মেয়ের টিফিন বানিয়ে নিচ্ছি, কারণ ও যাবে স্কুলে।
যা।
তারপরে ওকে রেডি করে দিলাম। স্কুলে ওকে পাঠানোর পর আমি আমাদের খাবার বানিয়ে নিলাম। রাতে রুটি ছিল, সেই রুটিগুলো দিয়ে একটু ডিম টোস্ট আর বানিয়ে নিচ্ছি দুধ চা। তো তারপরে দেখো এই বিড়াল ছানা দুটো কি সুন্দর খেলা করছে একটা বোতলের মুখ নিয়ে। তারপর দুপুরের খাবার সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ বাইরে একটু দরকার ছিল। যেতে যেতে এই ফুলগুলো দেখলাম, কত সুন্দর না এই ফুলগুলো। তো দেখো আর একজনের বাদরামো।
কি করে
এখানে আমি, মা, পিয়া বিকালবেলা একটু ঘুরে চলে এলাম বাড়িতে।
উল্টে উল্টে পড়লো।
তো বাড়িতে এসে নিজের মনের মতন করে একটু গান গাইছিলাম, গান গাইতে গাইতে খাচ্ছিলাম চিড়ে ভাজা। আর এই চিড়ে ভাজাটা তো আমার ভীষণ প্রিয়। তো তারপর সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য এখানে বানিয়ে নিলাম ডিম দিয়ে আলু ভাজা মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আর পিয়াকে দিয়ে দিলাম এখানে দুধ চকস, ও এখানে দুধ চকস খেতে শুরু করে দিয়েছে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। চলো টাটা, বাই।